তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কারিমায় বললেন, আকিমুস সালাতা ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, যে সালাত কায়েম করো, নামাজ আদায় করো, আর মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। মুশরিক কারা? যারা দ্বীন ইসলাম থেকে দূরে চলে যায়, যারা মুসলমান নয় তারা মুশরিক। অর্থাৎ নামাজ ছেড়ে দেওয়া হচ্ছে মুশরিকি কাজ। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় আমরা বোঝাতে পারি যে যারা নামাজ ছেড়ে দেয় তারা মুশরিক, মুসলমান নয়। এই আয়াত তার প্রমাণ। কিন্তু আপনি আপনার সেই বক্তাটাকে বলবেন, নাইট জালসা করতে আসা বা বিভিন্ন জায়গায় বড় ডিগ্রি নিয়ে আসা বা বড় জুব্বা পাঞ্জাবি টুপিওয়ালা, যে শুধু একবার মাইকে স্টেজে উঠে বলবে, ও আমার মায়েরা আমার বোনেরা, আয় এই দান করে যান, হ্যান করে যান, ত্যান করে যান, বলতে বলতে এক পর্যায়ে বলতে বলবেন, বেনামাজি যদি পৃথিবীর মতো সত্তরটা পৃথিবী দান করে দেয় তার দান কাজে লাগবে না। যদি সত্তর বার নয় নব্বই বার হজ করে তার হজ কবুল হবে না। যদি সে আরও কিছু করে, কুরবানি একটা নয় সত্তর আশি নব্বই হাজারটাও করে আর বেনামাজি থাকে, তার কুরবানি কবুল হবে না। কোটি কোটি টাকা নয়, গোটা পৃথিবীর মতো সত্তরটা পৃথিবী যদি দান করে দেয় বেনামাজির নেকি হবে না। এই ফতোয়া, এই হাদিস সিলসিলা হাদিস সেই হাদিস নাম্বার এক হাজার তিনশো আটান্ন ক্রমিক নম্বরে এই হাদিসটা সেই সব বক্তাদের জালসায় উঠে, বক্তব্যে উঠে, নাইট জালসাতে একবার বলতে বলেন দেখি কত বুকের পাটা আছে, ক টাকা কামাই করতে পারে, আদায় করতে পারে। বেনামাজি কত খারাপ, বেনামাজি কত ঘৃণিত, মুসলমান ঘরে জন্মগ্রহণ করবে আর বেনামাজি হয়ে থাকবে, তো এই ব্যক্তিটা কত খারাপ, কত খারাপ, এটা বোঝাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে? যে আকিমুস সালাত, সালাত কায়েম করো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আর মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। মানে যারা নামাজ পড়লো তারা মুশরিক থেকে দূরে থেকে গেল, তারা মুশরিক নয়, তারা মুসলিম হয়ে গেল।
الحمد لله رب العالمين.